বিরুদ্ধে মিথ্যে অভিযোগ, তৃণমূলকে কালিমালিপ্ত করতে প্রকাশ্যে আসলো এবার সত্যি ঘটনা। পাল্টা তৃণমূলের প্রধান নস্যাৎ বিজেপি পরিবার। বার্ধক্য ভাতা ঘরের আবেদন করিনি, লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক প্রকল্পের সুবিধা পাচ্ছি। বসিরহাট 1 নম্বর ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি মনোজ কুমার সরকার বলেন, বিজেপি করার অপরাধে ঘর এবং বার্ধক্য ভাতা সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে। এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন স্বয়ং বিজেপির পরিবারের সদস্যরা। বিজেপি পরিবারের সদস্যরা আবাস যোজনার ঘরের আবেদন করেনি, লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক প্রকল্পের সুবিধা পাচ্ছি আমরা। তারপরেও বিজেপির মণ্ডল সভাপতি তৃণমূলের পঞ্চায়েতকে কালিমা লিপ্ত করতেই সুপরিকল্পিত করেছে। প্রচারের আলোয় আসতে এই ধরনের মিথ্যে অভিযোগ করেছে। ঘটনাটি ঘটেছে বসিরহাট 1 নম্বর ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের সংগ্রামপুর পূর্ব পাড়ার ঘটনা। দুই বিজেপি পরিবার শ্রীবাস দফাদার, গোবিন্দ দফাদার, তাদেরকে রাজনৈতিকভাবে কাজে লাগিয়ে বসিরহাট 1 নম্বর ব্লকের মণ্ডল সভাপতি মনোজ কুমার সরকার দাবি করেন, বিজেপি করার অপরাধে এই দুই পরিবার তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এমনকি বার্ধক্য ভাতা ঘরের আবেদন করেও তারা সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে। সেই অভিযোগ নস্যাৎ করলেন ওই বিজেপি কর্মীর পরিবার। তারা বলছেন, আমরা দুয়ারে সরকার প্রকল্পে গিয়ে সরকারি ঘর ও বার্ধক্য ভাতার কোনো কাগজপত্র জমা দিইনি। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছি। কেন মিথ্যে কথা বলবো? মণ্ডল সভাপতি পুরোটাই মিথ্যে অভিযোগ করছেন। তা বিজেপি পরিবারের সদস্যরাই প্রকাশ্যে মুখ খুলছেন। তারা বলছেন, আমরা সরকারি প্রকল্পের সমস্ত সুবিধা পাচ্ছি, কেনই বা মিথ্যা কথা বলবো? আবেদন না করে কেন বলবো আমরা আবেদন করেছি? এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
তৃণমূল কংগ্রেসের পরিচালিত লোকজন ছাড়া যারা বিরোধী দল, সে সিপিএম হোক, কংগ্রেস হোক আর বিজেপি তো বটেই, সবাই বঞ্চিত। এই বার্ধক্য ভাতা বলুন, এই বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, সব দিক থেকে বঞ্চিত। প্রান্তিক মানুষের কোনো সুযোগ সুবিধা তৃণমূল কংগ্রেসের পরিচালিত লোকজন ছাড়া যারা বিরোধী দল, সে সিপিএম হোক, কংগ্রেস হোক আর বিজেপি তো বটেই, সবাই বঞ্চিত। এই বার্ধক্য ভাতা বলুন, এই বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, সব দিক থেকে বঞ্চিত। প্রান্তিক মানুষের কোনো সুযোগ সুবিধা তৃণমূল কংগ্রেস।
সম্পূর্ণ মিথ্যা কথা। বিজেপি নেতা ওই রকম বলছেন যে যাদের নামে বলছেন যে ওরা অভিযোগ করছে, যাদের নামে আর কি অভিযোগ করা হচ্ছে, তারা তো নিজেরাই বলছে যে আমরা আবেদন করিনি, তাহলে ঘর পাবো কোথার থেকে? আর তারা তো নিজেরা একথাটাও মুখে স্বীকার করছেন যে আমরা লক্ষ্মী ভাণ্ডার থেকে সমস্ত রকম প্রকল্পের সুযোগ সুবিধা আমরা পাচ্ছি। তাহলে কি বিজেপির নেতা নিজের প্রচারের জন্য এই সমস্ত বলে বেড়াচ্ছেন?
এটা কি দলকে?
দলকেও তো এভাবে কালিমালিপ্ত করা হচ্ছে আমাদের দলকে। বিজেপি নেতা নিজের প্রচারের জন্য এগুলো করছেন।
আমরা কি চাই? আমরা এটাই চাই যে আমাদের দলের যেন কালিমালিপ্ত যাতে না হয়। বিজেপি নেতা এসব কথা বলবেন কেন? তাতে হয়তো বলছেন উনি। সঠিক তদন্ত করে দেখুক যে তারা মুখে তো বলছে, এবার সঠিক তদন্তও করুক যে তারা আদৌ আবেদনপত্র জমা দিয়েছেন কিনা। যে সমস্ত আবেদনপত্র যারা দিয়েছেন প্রত্যেক বেনিফিশিয়ারি তো সমস্ত প্রকল্পের সুবিধা পায়, তারা তো নিজেই স্বীকার করছেন। তদন্ত করুক যে জমা দিয়েছে, বিজেপি করার অপরাধে তারা পায়নি, এটা ওনারা প্রমাণ করুক আগে। আমি এই সংগ্রামপুর শিবাটি অঞ্চলের প্রধান হিসেবে আমি এই খবর শোনার পরে আমি প্রত্যেক ফ্যামিলির কাছে গিয়েছি যাদের নামে এই সমস্ত বলা হয়েছে, যাদের উদ্দেশ্যে আমি গিয়ে নিজেও শুনে এসেছি যে তারা আবেদন করেনি, তাই তারা এই সুযোগ সুবিধার থেকে সুযোগ সুবিধা আর কি পায়নি। কিন্তু লক্ষ্মী ভাণ্ডার এই সমস্ত তারা পাচ্ছে, তারা নিজেরাই তো বলছে। আমি নিজেই গিয়ে তদন্ত করে শুনে এসেছি, এবার ওনারা তদন্ত করুক।
আপনার নাম?
বলুন সেটা একটা না।
ঘরের জন্য করিনি, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য করেছিলাম। লক্ষ্মীর ভাণ্ডার আমি পাচ্ছি। আর আবাস যোজনার জন্য কোনো আবেদন করা হয়নি, ঘরও আমরা পাইনি।
বার্ধক্য ভাতা
না, বার্ধক্য
আবেদন করেছেন?
আবাস যোজনা ঘর যদি আবেদন না করেন পাবেন কি করে?
ভাতা আমার স্বামী, আচ্ছা, সেটা আমাদের ভুল হয়েছে। আর ওই স্বামী হচ্ছে তিন তিনবার ওই বার্ধক্য ভাতার জন্য জমা দিয়েছে, কিন্তু বার্ধক্য ভাতা উনি পাননি। 63 বছর বয়স ওনার।
কি দাবি করছেন আপনি?
ঘরটা হলেই হয়, আর ওই স্বামীর যদি বার্ধক্য ভাতাটা পায় এটা আমাদের সুবিধা হয়, এইটাই আর কি আমাদের দাবি আর কি।
আপনার
আপনার নাম?
আমার নাম উমাবাণী দত্ত।
না না করিনি।
কেন?
আমার স্বামীর লেখাপড়া জানে না, লিখতে টিখতে জানে না, বোঝে না।
তো কি আর কি কি পাচ্ছেন?
শুধু লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি।
আর কি?
লক্ষ্মী ভাণ্ডার কতদিন পাচ্ছেন?
লক্ষ্মীর ভাণ্ডার সবাই যখন থেকে চালু হয়েছে তখন থেকে আমি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি।
আর কি কি পেয়েছেন?
আর ওই আমফান ঝড়ে অ্যাডভেস্টার ভেঙে গেল, তাই আমি 10,000 টাকা পেয়েছিলাম।
আর ঘর আবাস যোজনা ঘর পাননি?
না,
কি পাননি?
ঘর একটা আমাদের গ্রামের মেম্বার তো রতন মাস্টারমশাই, তা
তা আবেদন করেন, আবেদন করেন?
আবেদন একটা করেছিলাম অনেকদিন আগে, সে কাগজটা এখন হারিয়ে পাচ্ছি না, হারিয়ে গেছে।
ঘরের জন্য আবেদন করেননি তো?
একবার করেছিলাম তো সে কাগজটা আমি এখন খুঁজে পাচ্ছি না।
আপনার।